নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন একটু বাইরে যাই, আজকে কিছু কেনাকাটা করব।
গাড়ি নিয়েছো?
হ্যাঁ, আমি ট্রাক গাড়ি
শ্রেয়াস, মোজা কোনটা নেবো? এটা নিবো? এটা পছন্দ করেছো? এটা নিয়ে নিলাম।
দিছি।
ওকে,
ওকে, আমি গাড়ি দেখাচ্ছি।
গাড়ি নিয়েছো?
হ্যাঁ, আমি ট্রাক গাড়ি
শ্রেয়াস, মোজা কোনটা নেবো? এটা নিবো? এটা পছন্দ করেছো? এটা নিয়ে নিলাম।
দিছি।
ওকে ওকে, চলো, বাই।
ওকে, বাই।
কি কি কিনেছো?
আমি গাড়ি নিয়েছি।
এটা কি?
দুইটা ট্রাক,
এই এই ট্রাকটা নিয়েছে,
কেক গাড়ি, কেক গাড়ি, এটা ট্রাক গাড়ি।
আর ওইটা? আরে বাবা, কি মজা না, খুশি?
ইয়েস।
ওকে।
এবারে যাচ্ছে আর একটা মার্কেটে। সন্ধ্যা হয়ে গেছে, তো কালকে সময় পাবো না, এই কারণে আজকেই আসছি। আজকেই সব কিছু কিনে রাখবো। আকাশটা দেখতে ভারী সুন্দর লাগছে না? চলুন যাই। তো এখন মার্কেটে আসলে একটাই অসুবিধা, আপনি বার্থডে ড্রেস বা অন্য কোনো পার্টি ড্রেসগুলো অত বেশি পাওয়া যায় না। যখনই আর কি এক একটা সিজন আসে, যেমন গরম চলে গেছে, এখন শীত পড়ে গিয়েছে অলরেডি, তো এখন আসলে এই একটা বড্ড অসুবিধা জানেন, কোনো মানে পার্টি ড্রেস বা ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চাদের কালারফুল যে ড্রেসগুলো পাওয়া যায় সেগুলো একদমই পাওয়া যায় না। সব তুলে ফেলে সব শীতের ড্রেস এখানে রেখেছে। তো অনেক কষ্ট করে একটা ড্রেস আমরা পছন্দ করেছি, পার্টি ড্রেসের মতোই লাগছে, বার্থডে গার্ল। আমরা যাব হলো স্নেহার বান্ধবীর বার্থডে। তো আর এইখানে শ্রেয়াস আসছে, এখানে ওরা ফল কালারের সব জিনিসপত্র এগুলো দেখছে, আর ওদিকে স্নেহার বাবা চেক আউট করছে। এখন দোকানে আসলেই হ্যালোউইন সামনে, বা তো সব কিছু হ্যালোউইনের জিনিসপত্র ভরা। তো চলুন দেখ দেখি এইটা কি কি সুন্দর লাগছে না দেখুন, মিষ্টি কুমড়ো দিয়ে ফল কালারের সব পাতা দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এর ফাঁকে আমার মেয়ের কাণ্ড দেখেন, মেয়ে আমাকে ডেকেছে যে মা দেখো তো এই বইটা ওপেন করো। আমি খুব উৎসাহ নিয়ে আসছি, বইটা যখন ওপেন করেছি একদম ফাঁকা, একদম পুরোটা হচ্ছে বইয়ের শেপ দেয়া, কিন্তু মাঝখানে কোনো মনেও হচ্ছে যে বুঝতেই পারিনি যে বইয়ের পেজ নেই, মাঝখানে একদম ফাঁকা। ওর বাবাও দেখে অবাক হয়ে গিয়েছে, ওর বাবাও ভেবেছে যে বইতে হচ্ছে পাতা মানে দেয়া, বইয়ের পেজ আছে। তো যাই হোক, খুবই অবাক হইলাম, মেয়ে আমাকে সারপ্রাইজ দিল। এবারে কেনাকাটা শেষ, চলুন বাসায় যাই। আর বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে যাচ্ছি বার্থডেতে। আর ছুটির দিন মানেই একটু দেরিতে ঘুম থেকে ওঠা, প্রত্যেক দিন ভোরবেলা সাড়ে পাঁচটায় উঠে যেতে হয়। তো আজকে একটু দেরি করে উঠেছি। এরপরে ব্রেকফাস্ট করে তারপর রেডি হয়ে বের হয়ে পড়লাম। আকাশটা দেখছি আর কত কিছু মনে পড়ছে জানেন, মনে হচ্ছে যদি পরীর মতো পাখা থাকতো, এই মেঘের ভেলায় সুন্দর করে উড়ে উড়ে বাড়িতে চলে যেতাম। মেঘের দিকে তাকিয়ে তাকিয়ে আকাশ দেখছিলাম আর এগুলো ভাবছি, আর দেখতে দেখতে গল্প করতে করতে চলেও আসছি। চলুন যাই। আমার কি মনে হচ্ছে জানেন, আমরাই হচ্ছে একদম শেষ, আর আমাদের পরে হয়তো কেউই আসবে না, অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেতে যেতে ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছে।
ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে না?
হ্যাঁ।
চলো, এই যে এটা হলো বার্থডে গার্ল। বার্থডে গার্লের কত হবে এবার?
Oh, eight.
Eight হবে? ওকে, সে হচ্ছে গ্রেড থ্রিতে পড়ে। তুমি কোন গ্রেডে পড়ো?
No, I um grade three.
তুমি থ্রি?
Yeah.
ওকে। আর স্নেহা হচ্ছে ফোর। সে বলছে আমি ফোর। হ্যাঁ। মাসিমা তাকান একটু, আপনার শাড়িটা খুব সুন্দর, ভালো লাগছে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
খুলে দাও তো, খুলে দাও।
খুলে দিব। তোমার ত্রয়ী, তোমার স্কুল কয়টা থেকে কয়টা? তোমার স্কুল কয়টা থেকে কয়টা? আচ্ছা।
আসার পরে অনেক নাস্তার আইটেম ছিল, তারপরে বাচ্চাদের জন্য পিৎজা ছিল। শ্রেয়া শ্রেয়া অল্প একটু খেয়েছে, খেয়ে উপরে খেলা করছে। আর আমার এখানে ফ্রুটস আছে, তারপরে পনির আছে, ফ্রাইড রাইস আছে। তো সব সবাই আর কি আমরা ওইখানে খাওয়া দাওয়া শেষ করলাম। এবারে আসছি একটু উপরে, দেখি কি করছে তারা। তো দিদির বাসাটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। আর এদিকে দেখেন তারা খেলতে খেলতে হঠাৎ করে মোবাইল নিয়ে সবাই কার্টুন দেখছে, আর এদিকে শ্রেয়াস আর একটা বান্ধবী খুঁজে নিয়ে তার সঙ্গে খেলা করছে। শ্রেয়াস খেলতে ভীষণ পছন্দ করে, আর শ্রেয়াসের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে গাড়ি। গাড়ি পাগলা ছেলে, অন্য কোনো খেলনাই তার পছন্দ না, শুধু গাড়ি। আর প্রত্যেক দিন আমরা বাইরে গেলে বা আমাদেরও গাড়ি কিনতেই হয়, শুধু আমার না, আমার মনে হয় বাচ্চা যাদের আছে সবারই সেম অবস্থা। তবে শ্রেয়াস গাড়ি পাগল একটু বেশি। তো সবাই এই যে দেখেন কি সুন্দর করে সব গোল হয়ে বসে কার্টুন দেখছে। আর এই হচ্ছে বার্থডে গার্ল, এবার হচ্ছে সে মাঝখানে বসবে। শ্রেয়াস যেখানে যাবে মাঝখানে জায়গা করে নেয়। তো ওরা মজা করছে। আর এখন হচ্ছে তাদের সুবিধার জন্য দেখেন কি কাণ্ড, চেয়ার নিয়ে আসছে। যেহেতু এই সোফা সোফাতে আর কি জায়গা হচ্ছে না এতগুলো মানুষ, তো তারা এবার চেয়ার নিয়ে এসে চেয়ারের উপরে মোবাইলটা রেখে তারপরে সবাই মিলে বসে কার্টুন দেখবে। এবারে চলুন নিচে যাই, বার্থডে কেক কাটা হবে, ডাকছে।
Yeah.
But not.
Come on, guys. Are you one? Are you two? Are you three?
Are you four?
Are you Are you six?
five? Six.
Are you seven? Are you eight?
Urmija, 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 Urmi, Urmi যাস না, তুই যা একটু, না এমনি পরে তুই যা আগে।
I was like,
Yeah, all this small, that's it.
We have this one. Thank you, thank you,
Edible sprinkles?
I'm sorry.
I think. It does not.
And let me take some pictures.
Maybe kids, you can come.
Yeah, maybe you can take one picture.
Yeah, Veda, come out, come out.
Yeah, I mean, we will, we will take turns, okay?
Yes, yes.
No.
Okay, then thank you.
Cake কাটা শেষ। আর এদিকে মাসিমা আমাকে বলছে চলো আমার একটা ছোট্ট গার্ডেন আছে, ঘুরে ঘুরে তোমাকে দেখাই। চলো মাসিমার গার্ডেনটা একটু ঘুরে
এটা করি তো।
হ্যাঁ, এগুলো তো আমার এখন নষ্ট হয়ে গেছে তো।
এটা হলো আমাদের মাসিমা, যে বাসায় আসছে আর কি। এটা মাসিমার নাতনির হলো জন্মদিন, আর মাসিমা খুবই ফিটফাট থাকতে পছন্দ করে। এটা হলো কি তুলসী গাছ না মাসিমা?
তুলসী গাছ
বেশ কয়েকটা তো তুলসী গাছ দেখছি।
হ্যাঁ, এটা এটা কাঁচা কাঁচা লঙ্কা।
মরিচ,
এটা বিনস, এই দেখো আমি হ্যাঁ, আমি আমি এগুলা ইয়ে করছি।
মাসিমার ছোট্ট গার্ডেন। ও এই বিন হয় না, ভালোই হয় মনে হয়।
হ্যাঁ, হইছে তো, আমি সবগুলা ইয়ে করছি।
ও
এখন আর মানে হচ্ছে কিছু কিছু হুম, টমেটো হয়েছে।
টমেটো হয়েছে। হুম হুম, এগুলো যত্নও করতে হয়, এগুলোর পিছনে সময় দিতে হয়।
পানি দিই আর মাঝে মধ্যে একটু সার দিই, বেশি দিই। ওই দেখো।
ও এটা কি মাসিমা, এটা কি সিম গাছ না বরবটি?
ওই দেখো।
ও বরবটি ধরছে, সুন্দর তো।
হ্যাঁ, অনেকগুলা ধরছে তো, আমি তোমারে দিয়ে দিব।
না মাসিমা সমস্যা নাই।
এই দেখো, এই দেখো কত লম্বা হয়েছে।
ও দেশি বরবটি গুলা এইটুকু ও এখানে দিয়েছেন।
হ্যাঁ। ওই যে এই যে দুইটা হালি
একটু বড় জানলা করে দিলে মনে হয় আরো ধরতো না।
বেশি। হ্যাঁ, সব আমাদের।
ও
এগুলো সব আমাদের তো, এদিকে আসো।
আচ্ছা, আমি
ওই দেখো না ঢেঁড়স গাছ।
ঢেঁড়স হচ্ছে, বেগুন।
হ্যাঁ, এখানে বেগুন পাঁচ ছয়টা বেগুন ধরছে, একটি একটা গাছ কিন্তু বেশি না গাছ। আর ওই দেখো টমেটো একটা আছে, এটা ঢেঁড়স ধরে ডেইলি একটা দুইটা করে মানে একটা গাছে ধরে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। তুলতেই থাকেন। হ্যাঁ হ্যাঁ, জায়গা অনেক অনেক বেশি,
অনেক জায়গা, জায়গা বেশি, তার অনেক জায়গা।
মরি- অনেক মরিচ ধরেছে তো।
এইটা ধরে, এটা
অনেক।
মাসিমা ভীষণ আন্তরিক, আর আমার কেন জানি কোথাও গেলে যদি বয়স্ক কোনো মানুষ থাকে ওনাদের সঙ্গে আমার মিশতেও ভালো লাগে, আর ওনারাও কেন জানি অনেক আপন করে নেয়। প্রথম যেদিন গিয়েছিলাম খুব আপন করে নিয়েছে, আজকে সেকেন্ড টাইম গেলাম, যখনই শুনেছে আমরা আসছি তাড়াতাড়ি দরজার কাছে আসছে, তারপরে বলছে বসো, মানে অনেক আন্তরিক, ঘুরে ঘুরে বাগানটা দেখাচ্ছে, মনে হচ্ছে নিজের মায়ের মতো, মায়ের কথা মনে পড়ে গেল। তো আর ওদিকে দেখা শেষ করে এইদিকে আসলাম, খুব মায়া লাগছিল, তো কেয়ার করা, অন্য আর একদিন সময় পেলে আসবো, এসে মাসিমা মেসোমশাইকে দেখে যাব। তাহলে চলুন আস্তে আস্তে আমরাও বের হয়ে পড়ি, সবাই মোটামুটি চলে গিয়েছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, সবাই অনেক ভালো থাকবেন।